বাংলার একেবারে নিজস্ব এই খেলা, কিন্তু রাজ্যের কাবাডি খেলোয়াড়রা সরকারি চাকরি থেকে pro kabaddi কোনো কিছুতেই সুযোগ না পেয়ে আগ্রহ হারাচ্ছেন বলে দাবি কাবাডি প্রশিক্ষক অজয় মল্লিকের।
কবাডি হচ্ছে আমাদের জাতীয় খেলা, এটা আমাদের বাংলার খেলা।
ভবানী প্রসাদ পাত্র এক্স kabaddi প্লেয়ার এবং নিভা শাহ ভারতীয় দলের প্লেয়ার, তারা পরিচিত হচ্ছেন।
আজ এটা ভারতবর্ষের প্রো কবাডিতে যেটা দেখছেন আপনারা, যে pro kabaddi, এই কবাডিটাকেই রেকটিফাই করে pro kabaddi এসছে। এখন প্রো কবাডিতে শুনুন, আমাদের বাংলার কিন্তু খুব করুণ অবস্থা, বাংলা থেকে কেউ প্রো কবাডিতে যেতে পারছে না। আমাদের এখানে দলগত কিছু কারণের জন্য আমরা অনেক পেছিয়ে এসেছি। আর একটা কথা এখানে বলা হচ্ছে যে আমরা কেউ এক জায়গায় যদি হতে পারি, বাংলার যদি ভালো চাই, বাংলার সবাইকে এক হতে হবে, তবেই আমরা প্রো কবাডিতে যেতে পারবো।
First call, first call for the pre quarter final match, Chandannagar versus Purba Bardhaman.
আমাদের বাংলায় অনেক প্রতিষ্ঠিত প্লেয়ার আছে যারা ধরুন kabaddi প্র্যাকটিস করছে, কিন্তু সেই জায়গায় আমরা যেতে পারছি না।
First call for the third pre quarter final match, Chandannagar versus Bardhaman.
আমাদের নিজেদের মানে কি বলবো আপনাকে, নিজেদের দলগত কিছু মানে অসুবিধে আছে, যার জন্য এটা রাজনীতিরও কিছু শিকার হয়েছে আমাদের।
Both the team coach and manager are requested, please get your team. Chandannagar Purba Bardhaman first call দেওয়া হলো।
তার কথায়, নতুন প্রজন্ম এই খেলায় আগ্রহ দেখাচ্ছে, কিন্তু তিন চার বছর পরেই তারা আবার মুখ ফিরিয়ে নিচ্ছেন।
প্রচুর উদীয়মান প্লেয়ার এখন আসছে বাংলায়, কিন্তু তাদের যদি আমরা ঠিক জায়গায় পৌঁছতে পারি প্রশিক্ষকরা, তাহলে প্রশিক্ষকদেরও এক জায়গায় হতে হবে, বাংলার বড় বড় যারা অর্জুন অ্যাওয়ার্ডি তাদেরও এক জায়গায় আসতে হবে, সবাইকে নিয়ে এক জায়গায় আমাদের চলতে হবে।
অজয়বাবু নিজে ন্যাশনাল খেলেছেন, আর বর্তমানে তিনি প্রশিক্ষণ দিয়ে কাবাডি খেলোয়াড় তৈরি করেন। তিনি মনে করেন, একমাত্র বাংলার ঐক্যবদ্ধ লড়াইই পারবে এই সমস্যা থেকে রাজ্যকে বের করতে।
আমরা চাইছি কবাডিটা এক জায়গায় আসুক, একই মাঠে খেলা হোক, আমরা যেন একটাই বাংলা থেকে টিম যাক, এবং সেই টিমটা যেন আমাদের সবাই মিলে সিলেকশান করে ভালো জায়গায় কলকাতার মাঠে প্রমিনেন্ট জায়গায় যেতে, যে আমরা একদম ফ্রেশভাবে যেতে পারি।
কাবাডি স্টেট চ্যাম্পিয়নশিপ চলছে ইচ্ছাপুরের খো খো কাবাডি ক্লাবে। সেখানেই উপস্থিত ছিলেন কাবাডি প্রশিক্ষক Ajay Mallick. Bureau report, the Wall.